আসসালামু আলাইকুম, Jessore Village Cooking সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব গরুর মাংস দিয়ে তেহারি। তার জন্য নিয়েছি এক কেজি পোলাওয়ের চাউল আর তার জন্য এক কেজি গরুর মাংস। গরুর মাংসটারে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মাংসটারে ভালো করে কষায় নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সরিষার তেল এবং সয়াবিন তেল দুইটাই। সরিষার তেল দিলে তেহারি খেতে মজা হয় বেশি। পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, এলাচ, দারচিনি। এলাচগুলো হালকা একটু থেতো করে নিয়েছি। লবঙ্গ তিন চারটে লবঙ্গ, তিন চারটে গোলমরিচ, আদা রসুন বাটা দিয়ে মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তার ভিতরে দিয়ে দেবো গরুর মাংস। গরুর মাংস দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লবণ আর কয়েকটা কাঁচা মরিচ দিয়েছি। কাঁচা মরিচগুলো মাঝখান থেকে ছোটো ছোটো করে ভেঙে দিয়েছি যাতে ঝালটা মাংসের ভিতরে ঢোকে। মাংস একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রেডিমিক্স তেহারি মশলা। মাংসটা ভালো করে সেদ্ধ করে নেব যাতে চাউলের ভিতরে দিলে শক্ত না হয়ে যায়। সেদ্ধ করে ভালো করে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো তুলে নেব। একটা ছাঁকনির সাহায্যে মাংসগুলো তুলে নিচ্ছি যাতে তেলগুলা কড়াইতে থেকে যায়, শুধু মাংসগুলো উঠে যায়। সে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাউল। আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রেখে ধুয়ে পানি ঝরায় নিয়েছি। চাউলগুলা একটু ভাজা ভাজা করে নেব। চাউল ভাজা ভাজা করে নিলে তেহারিটা ঝরঝরে হবে।
চাউল ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো গরম পানি। অবশ্যই গরম পানি দিতে হবে। এক কেজি পোলাও চাউলের জন্য আমি এখানে প্রায় দেড় লিটারের থেকে একটু বেশি পানি দিয়েছি। আর দেব গরুর দুধ, লবণ স্বাদ মতো, আর কয়েকটা আস্ত কাঁচা ঝাল। আর দিয়ে দেব দুই চামচের মতো কেওড়া জল। ভালো করে ফুটে গেছে, এখন দিয়ে দেবো আগে থেকে কষায় রাখা গরুর মাংস। একটু নাড়াচাড়া করে দমে রেখে দেব। আমার রেডি গরুর মাংসের তেহারি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।